মহাদেবের প্রিয় এই চার রাশি, এই ফুল দিয়ে পুজো করুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশির অধিপতি গ্রহ অনুযায়ী নির্দিষ্ট দেবদেবীর পুজো করলে সুফল মেলে। আর সেই মতেই মনে করা হয় চার রাশির জাতক জাতিকাদের উপর মহাদেবের বিশেষ আশীর্বাদ থাকে। তাই এই রাশির জাতকদের নিয়মিত শিব পুজো করা উচিত। এতে তাঁদের মনে আত্মবিশ্বাস ও স্থিরতা আসবে। কেন এই রাশিগুলো ভগবান শিবের প্রিয় ফেভারিট রাশি শিব যায়? মেষ রাশি। মেষ রাশির অধিপতি হলেন মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহকে শক্তি ও সাহসের প্রতীক মনে করা হয়। ভগবান শিব শক্তি ও সাহসের দেবতা। তাই মেষ রাশির জাতকদের মধ্যেও এই গুণগুলো থাকে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল ও কেতু গ্রহ। মঙ্গল গ্রহের কথা আগেই বলা হয়েছে। আর কেতু গ্রহকে মোক্ষের গ্রহ বলা হয়। ভগবান শিব মোক্ষের দেবতাও। তাই বৃশ্চিক রাশির জাতকদের উপর শিবের বিশেষ আশীর্বাদ থাকে বলে বিশ্বাস করা হয়। মকর রাশি। মকর রাশির অধিপতি শনি গ্রহ। শনি গ্রহকে কর্ম ও ন্যায়ের দেবতা বলা হয়। ভগবান শিব ন্যায়বিচারকারী দেবতা। তাই মকর রাশির জাতকদের মধ্যেও ন্যায়পরায়ণতা ও কর্মঠতা থাকে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি শনি ও শুক্র গ্রহ। শনি গ্রহের কথা আগেই বলা হয়েছে। আর শুক্র গ্রহকে ভোগ ও ঐশ্বর্যের দেবতা বলা হয়। ভগবান শিব ঐশ্বর্যের দেবতা। তাই কুম্ভ রাশির জাতকদের উপরও শিবের বিশেষ আশীর্বাদ থাকে বলে বিশ্বাস করা হয়। নিয়মিত শিব পূজা করা উচিত। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় কিছুক্ষণ সময় বের করে শিবের পূজা করা উচিত। শিবের প্রিয় জিনিস অর্পণ করা উচিত। শিবের প্রিয় জিনিস হল বেলপাতা, জল, দুধ, ধূপ, দীপ, সাদা ফুল ইত্যাদি। নিয়মিত এই জিনিসগুলো শিবকে অর্পণ করা উচিত। প্রয়োজনে বাড়িতেই ধুতরো, টগর, শ্বেত স্থলপদ্মের গাছ বসান। শিবের মন্ত্র জপ করা উচিত। ও নমঃ শিবায় মন্ত্র এক শূন্য আট বার রোজ জপ করা উচিত। রোজ না পারলে প্রতি সোমবার করুন। শিবের ব্রত পালন করা উচিত। শিবরাত্রি, সোমবারের ব্রত, মহাশিবরাত্রির ব্রত ইত্যাদি শিবের ব্রত পালন করলে খুবই ভালো। শিব পূজার কিছু বিশেষ উপকারিতা। শিব পূজা বেনিফিটস। শান্তি। শিব পূজা মনের শান্তি দেয়। নিয়মিত পূজার মাধ্যমে চাপ ও উদ্বেগ কমে। মুক্তি। শিব মোক্ষের দেবতা। তাঁর পূজা করলে মুক্তির পথ সহজ হয় বলে বিশ্বাস করা হয়। সাফল্য। শিব কঠোর পরিশ্রমের পৃষ্ঠপোষক। পরিশ্রম করলে তাঁর আশীর্বাদে জীবনে সাফল্য আসে। শক্তি। শিব শক্তির দেবতা। তাঁর পূজা করলে শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস অনুযায়ী মেষ, বৃশ্চিক, মকর ও কুম্ভ রাশির জাতকরা ভগবান শিবের প্রিয়।
তবে শুধু রাশি মিলিয়েই কেউ শিবের আশীর্বাদ পান না। সৎ জীবন, ভালো কাজ ও নিয়মিত পুজো জরুরি। অন্য রাশির জাতকরাও শিবের আরাধনা করে তাঁর কৃপা লাভ করতে পারেন। শিব পূজা মানসিক শান্তি ও প্রবল আত্মবিশ্বাস দেয়।